আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম এই যে সবাই মিলে একসাথে গনে। তো এই যে সব বাচ্চারা এই যে এখানে আনসার, তো এই যে আমাদের বাড়ির পাশে ওই বাড়ির বাচ্চারাও আসছে। তো সবাই মিলে একসাথে মৌসুমি খাইতেছে ওরা। তো ছোট্ট একটা ময়না আসছে এই যে, আর এইদিকে এই যে বাড়ির আশেপাশের লোকজন সবাই আসছে। তো সবার সাথে সবাই আমরা গল্প করতেছি। আর এদিকে ভাবি আসছে গল্প করতেছে। আর ওইদিকে তো আনসার দুষ্টুমি না গাইছে আর মাহি সব গুছাইতেছে। তে যেহেতু মা বাড়িতে নাই, তে মা বাড়িতে নাই দিকে বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগতাছে, একদম ভালো লাগতাছে না। বাড়িটা একদম ফাঁকা, মা নাই বাড়িতে, ভালো লাগে না। তাও কি করব আর বলো, ভালো না লাগলেও থাকতেই হবে। তে আল্লাহর রহমতে দোয়া আশীর্বাদে মা আবার আসবো। তো তোমরা দোয়া করো আমার মা যেন আবারও বাড়ি ফিরে আসতে পারে, ভালো হইয়া সুস্থ হইয়া জানি বাড়ি আসে, দোয়া করো সবাই। তার এদিকে এই যে আমার ছোটো বোন একটা আম নিয়ে আসছে, তে আমটা আমি কাইটে নিলাম একদম। আর আমটা এত মিঠা আসাল গো একদম, আমার মনে হয় এই আমটা কাঁচা মিঠা আম। তো অনেক ভালো লাগছাল আমটা খেতে, একদম একটু চুকাও না, একদম কাঁচা মিঠা আম। তে আমটা আমি ভালো করে ধুয়ে নিলাম আর এনে অল্প লবণ দিয়ে নিলাম, যেহেতু মিঠা আম টক না, তে সেই জন্য লবণ দিয়ে নিলাম, মরিচ আর নিলাম না। তো এদিকে আমটা আমার অনেক ভালো লাগছে, আমি পুরোটাই খাইয়ে নিছি আমটা। তা আর এদিকে এই যে আনসার মোবাইল দেখতেছে, আর এদিকে এই যে শুয়ে আছে এটা আমার খালাতো ভাই। তে খালাতো ভাইরে বলতাছি যে আম খা, ও বলতাছে আমি আম খামু না, বারে বারে না করতেছে, আমি তাও হাততাছি, তাও খাইলো না। তো ওরা তো ছেলে মানুষ, ছেলেরা যেহেতু অত টক জাতীয় বস্তু ভালো পায় না, আর আমরা মেয়েরা তো টক জাতীয় বস্তু দেখলে আমাদের জিবাই জল আইসা পড়ে, তা তো জানোই। তে তোমরা কে কে আম কাঁচা বড়ই খেতে ভালোবাসো কমেন্টে জানাইও, আমার অনেক ভালো লাগে কাঁচা আম কাঁচা বড়ই এগুলো খেতে। তে এই যে সকালবেলা ওর খালার সাল, তে তোমাদেরকে আর দেখাই নাই। তে খালার সাল, তে এটা বিকালবেলা, তে বিকালবেলা খালা চলে গেতাছে। তে বেশি দূর না, আমাদের এইখানেই আমার এই খালার বাড়ি। তে যেহেতু বাড়ির পাশেই সেই জন্য তে আমি আর ভাবি দুজন মিলা খালার আইগে দিয়ে আসলাম। তে খালা গেল গা। তে তারপরে এটা এই যে এখানে অল্প এই যে বুট সিদ্ধ বসাই দিছি, তে বুট রান্না করব।
তো এই তো বুট সিদ্ধ বসিয়ে দিছি, দেখো কি অবস্থা, একদম জল পড়ে ভর্তি হয়ে গেছে। তো তারপরে আমাদের বুট রান্না হয়ে গেছে। দেখো আনসার এইদিকে বুট খাইতেছে, এই যে আলু আর বুট, ছোলা বুট যে ওগুলো দিয়ে রান্না করা হয়েছে, তা আনসার খাইতেছে। তো এইদিকে এই যে বুটের সবজিটা কীরকম হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর হয়েছে আর কালারটা, আর খেতেও অনেক দারুণ লাগছে, ভালো লাগছে খেতে। আর এই যে তে বুটটা রান্না হয়ে গেছে, তে বুট আমরা সবাই মিলে একসাথে খাইয়ে নেবো। তো এইদিকে আমি আর আনসার খাইতেছি, আর আনসারের খাওয়ার কি মডেল দেখো, এই যে আনসারের খাওয়ার কি মডেল, ও দুই চামচ দিয়ে একসাথে খাইতেছে। তো আমি ওরা বলতেছি চামচ একটা রাখো, তাও রাখতেছে না। আর মা তো বাড়িতেই নাই, মা যেহেতু বাড়িতে নাই তাই বাড়িটা অনেক ফাঁকা ফাঁকা লাগতেছে আর একদম ভালো লাগতেছে না। তে কি করবো, আমার ছেলে ছোটোটা একদম পিঠা খাইবো, তো পিঠার জন্য ও একদম ই হয়ে গেছে, ওর খালি বলতাছে আমার পিঠা বানাই দাও, পিঠা বানাই দাও। কি করব, যেহেতু মা নাই বাড়িতে তাও কিছু করবার নাই, যেহেতু ছেলে মানুষ, ও পিঠার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাই ওর জন্য আমি অল্প করে পিঠা বানাইতেছি। তো অল্প গুড়ি কুটে নিয়ে আসলাম, আর এইদিকে এই যে জল বসাই দিছি, তো জলটা আমার ফুটে উঠে গেছে। তো এইদিকে আমি গুড়ি উনে দিয়ে নেব, তো অল্প করে ওর রুটি পিঠা বানিয়ে দেবো ভাবছি। আর যেহেতু আমার বাসুরের মেয়ে আসছে, তো আমার বাসুরের মেয়েও আসছে আমার সাথে, আমার মায়ের বা বাড়িতে, সেই জন্য আমি ভাবছি যে অল্প পিঠা বানিয়ে দিই, তো আসছে তো যেহেতু, তে সেই জন্য। তো এই তো আমি এই যে গুড়ি গুনে দিয়ে নিতেছি। তা আনসারও পিঠা খাওয়ার জন্য একদমই হয়ে গেছে, সেই জন্য আর বানিয়ে দিলাম। তো অল্প করে এই পিঠা বানাবো আমি। তো বাড়িতে তো আর অত কেউ নাই, আমি আছি, আমার ছোটো বোন আর আমার একটা ছোটো ভাই, আর এই যে বাসুরের মেয়ে আসছে আমার। তো আমরা এই চারজনই বাড়িতে। তো এই যে আমার আটা খোলা হয়ে গেছে, তো আটা খুলে নিয়েছি। তারপরে এই যে আমাদের পিঠা বানানো হয়ে গেছে। তার রুটিগুলো এইভাবে করে আমি নিজে হাতে বানাইছি, আমি নিজে হাতে রুটিগুলো বানাইছি। তো সব কটা রুটি আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিব। আর দেখো অল্প চাল দিয়ে রুটি বানাইছি, তা অনেক গুণা রুটি হয়েছে, যেহেতু একদম পাতলা পাতলা করে বানাইছি সেই জন্য অনেক গুণা রুটি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সেই ভালো লাগাই থেকে একটা লাইক দিও, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো এই যে আমার সবজিটা, মাংস অল্প ব্রয়লার মাংস দিয়ে আর আলু দিয়ে রান্না করছি, কালারটা দারুণ হয়েছে। আল্লাহ হাফিজ।